আজকে ক্রিস্টালে কূপ দেওয়ার ট্রাই করব। 2x দিতেছে তো, অ্যামাউন্ট একটু বাড়াই দিই। যাক, কাজে লাগছে অ্যামাউন্টটা বাড়াই দিয়া। 33,000, মাত্র 5,000 দিল। তো বন্ধুরা, Ritzo bet বর্তমান প্রফেশনাল একটা সাইট হয়ে উঠছে, 1xBet-এর বাপ। তো অবশ্যই আপনারা Ritzo bet আজকে থেকে গেম প্লে শুরু করুন এবং এভাবে প্রফিট করুন। ও মাই গড, 8x। যারা এখন Ritzo bet account registration করেন নাই, স্ক্রিনের উপরে প্রোমো কোড দেওয়া আছে, এই প্রোমো কোড দিয়ে অবশ্যই আপনারা Ritzo bet account registration করবেন। Promo code A2345। তো ক্রোম ব্রাউজারে গিয়ে Ritzo bet app লিখলে চলে আসবে। তো অবশ্যই আপনারা Ritzo bet-এ গেম প্লে করুন এবং সমস্ত লস কভার করে নিন আমার প্রোমো কোড দিয়ে। আমার প্রোমো কোডে আলাদা একটা ভিআইপি বোনাস পাবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন মাথা ঠান্ডা রাখা খেলার জন্য, কারণ মাথা ঠান্ডা রেখা খেললে প্রফিট করতে পারবেন, তাছাড়া পারবেন না, কখনোই সম্ভব না। তাছাড়া এখন পর্যন্ত তেমন একটা লস যায় নাই। লাল আসলে একটা বিগ উইনিং বাড়তো, বাট লাল নেই এই সাইডে, লাল মিলছে নিচেরটাই। 33,000 লাল মিলতে পারে নাই। একটা মিলে আরো 5টা খাইতেছে এখন, কি একটা অবস্থা এখন এটা। কি রে, আর এখন তো দিতেইছে না। মাত্র 26-25 হাজার টাকা দিয়ে কি আর কাজ হয়? 2 লাখ টাকার মতো খাইছোস, 1-1.5 লাখের মতো খাইছোস। 5x দিছে, দুই তিনটা 5x দিলে তো তাই কাজ হয়ে যেত। 15,000।
যাক, 35,000। লাল মিললে কাজ হইতো, লাল তো নাই। আমার ভাই ভাগ্য যে খারাপ, যখনই গেম প্লে করি ভাই মারাই বেশি খায়। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই একটি করে কমেন্ট করবেন। তো হলুদ মিলবে কি? হ্যাঁ, হলুদ মিলবে মনে হয়। ইয়াস, মিলছে। কিরে, চালানের কাছে যাইতে পারতেছি না। দে ভাই আর একটা 10x একটা দিয়ে দে। কি আর ভাই বলবো আর কি, আমার ভাগ্য ভাই এতটাই খারাপ, একটা 10xও পাইলাম না, 5x এর খবর নাই। দিতেছে 0.3x, অসহ্যকর একদম। বাল খেলতে নিছিলাম। ভাই মানে এখন আরো শেষের দিকে যে রাগ যা উঠতেছে, লস গেছোস বাল যা।